Audio Jungle.
আজ জন্মাষ্টমী অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন। এই বিশেষ দিনেই আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করলো এলপি মল। ভাটপাড়া পুরসভার পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে স্থিরপাড়া বুড়িবটতলায় গড়ে উঠেছে এলপি মল। স্বল্প বাজেটে এখানে একই ছাতে মিলবে সমস্ত ধরনের সামগ্রী। শহরতলি স্থিরপাড়া এই শপিং মলকে ঘিরে যেমন ব্যবসা কেন্দ্র গড়ে উঠেছে, তেমনি এখানে বেকার যুবক যুবতীদের কর্মস্থানও যোগাচ্ছে। সংস্থার কর্ণধারের দাবি, উদ্বোধনের দিনেই এলাকার মানুষের সাড়া পড়েছে। স্বল্প বাজেটের মধ্যে প্রতিটি কেনাকাটায় থাকছে বিশেষ আকর্ষণীয় ছাড়।
হ্যাঁ, আজকে উদ্বোধন হলো।
আজকে উদ্বোধন হয়েছে, আজ কি কি প্রোগ্রাম রয়েছে আজকে উদ্বোধন ঘিরে?
আজকে প্রোগ্রাম রয়েছে, শুধু একটা সন্ধ্যে অনুষ্ঠান রয়েছে, তারপরে ফ্যাশন শো রয়েছে। ফ্যাশন শো থাকছে হচ্ছে আমাদের যে শাড়ি আছে সেই শাড়ির ডিসপ্লে করব আমরা, পাঞ্জাবি ডিসপ্লে করব এবং আমাদের যে মডার্ন ড্রেসগুলো আছে তাদের ডিসপ্লেগুলো করব। এসব নিয়ে একটা সুন্দর অনুষ্ঠান সন্ধ্যাকালীন করা করা হয়েছে।
আজকে কোনো ছাড়টা দিচ্ছেন আজকে নতুন হয়ে?
আজকে যেগুলো ভাবার বাইরে, মাল সাজাতে পারছি না, মাল শেষ হয়ে যাচ্ছে। এটা আপনার সকলকে অসংখ্য ধন্যবাদ, আমাদের অডিয়েন্সকে বিশেষ করে, মাল সাজানোর আগে মাল বেরিয়ে যাচ্ছে, এর থেকে খুশি কিছু হয় না কি দাদা? মানে এটা আমি ভাবতে পারছি না যে এত সুন্দর আমি সাড়া পাবো, এটা সত্যি আমার খুব ভালো। এরকম আশীর্বাদ যদি আপনাদের থাকে তাহলে তো কোনো কথাই নেই। আপনারা আসুন, খুব ডিসকাউন্ট, মানে ডিসকাউন্ট এখানে thirty percent, forty percent, fifty percent, মানে সব রকমের ডিসকাউন্ট আছে, যে যেভাবে নিচ্ছে। গ্রসারি তো ডিসকাউন্ট আছে, ব্র্যান্ডেড মালেও ডিসকাউন্ট আছে। আমাদের কাছে সব রকম প্রোডাক্ট রয়েছে। ওই বলেছিলাম নটা থেকে ন টাকা থেকে নশো নিরানব্বই টাকা সব রকম আছে।
সামনে তো পুজো, নতুন নতুন কি আইটেম রয়েছে?
নতুনত্ব আইটেম সেটা কি রয়েছে যত বলবো তত কম পড়ে যাবে। আমি চাইবো যে আপনারা আসুন, দেখুন যে কী কী আইটেম রয়েছে। একবার দেখুন, কেনাকাটা সবচেয়ে বড় জিনিস না, একবার ভিজিট করুন, ভিজিট করে কালেকশানগুলো দেখুন, এই কালেকশান দেখুন, তার প্রাইস দেখুন এবং এবছর পুজো একটু অন্যভাবে আনন্দ করুন। মানে আমরা খাওয়া দাওয়া, বাঙালি খাওয়া দাওয়াতে যেরকম শৌখিন, তো সেরকম প্রাধান্য দেয় আর সেরকম পোশাকও প্রাধান্য দেয়। এবং আর যারা আমরা সবাই যারা আছি, যে এই যে দুর্গাপুজো উৎসব আমাদের বড় উৎসব, যেখানে সবচেয়ে বড় সময়, এই সময়টা যে ড্রেস পরে আর বাজেটের মধ্যে এত সুন্দর সুন্দর ফ্যান্সি ডিজাইন আমরা দেবো, এটা ধারণার বাইরে। আসুক, আসুন সবাই দেখুন।
এলপি মলের তরফে ক্রেতাদের কি বার্তা দেবেন?
এলপি মলের তরফ থেকে ক্রেতাদের এটাই বার্তা দেবো যে আপনারা আসুন, দেখুন, কেনাকাটা করুন, বাজেটের মধ্যে কেনাকাটা করুন। দেখুন যে বাজেটের মধ্যে আপনার চলে আসবে খুব ফ্যান্সি ফ্যান্সি, যেটা আপনাদের মনে হচ্ছে যে এই ওয়েস্টার্ন ড্রেসটা তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা দাম হতে পারে। আসুন, আমরা শুধুমাত্র নশো নিরানব্বই টাকা, সাতশো নিরানব্বই টাকা, ছশো নিরানব্বই, পাঁচশো নিরানব্বই টাকা, তিনশো নিরানব্বই টাকা। না, আমরা নিচ থেকে ওপরে যাই, কিন্তু আমি একটু ওপর থেকে নিচে নামলাম, এটাই বলতে চাইছি।
ব্যারাকপুর শিল্পাঞ্চলে প্রচুর মল এখন গজিয়ে উঠেছে, তাহলে এলপি মল কিন্তু কিভাবে দেখতে আলাদা আলাদা বলবো আমরা?
হ্যাঁ, আলাদা বলতে প্রথমে বলেছি এক ছাদের তলায় সব পাবেন। আপনি জুতো পাচ্ছেন, আপনি গেম জোন পাচ্ছেন, রেস্টুরেন্ট পাচ্ছেন, গার্মেন্টস পাচ্ছেন, গোল্ড শপ পাচ্ছেন, গ্রসারি পাচ্ছেন, গিফট আইটেম পাচ্ছেন, মানে এক ছাদের তলায় কিডস, বয়েজ সব রকম থাকছে। তো এই যে পাওয়াটা এক ছাদের তলায় এবং সেই প্রাইসটা রিজনেবল প্রাইস, মানে যেটা মার্কেটে চলছে তার থেকেও কম দামে পাচ্ছে, এটাই এটা সবচেয়ে বেশি বার্তা যে আসুন আপনারা দেখুন।
মূলত এটা এটা তো একটা শুকনো শিল্পাঞ্চলের বুকে করেছেন এটা। তাহলে মানে এবার জন্য কি আছে সুবিধা?
হ্যাঁ, অবশ্যই আছে, এখানে অনেকে আছে। দেখুন, এখানটা ব্যবসা এমন একটা জিনিস, আমি কি চেয়েছি, আমি সবার ফার্স্টে বলেছি আমি চাইছি যে কর্মসংস্থা, যে ছেলে মেয়েদের কর্মসংস্থা করে দেবো। তো সবাই তো শহরের দিকে ট্রাই করে, তা আমি একটুখানি অন্যভাবে ট্রাই করি। আমি আমার গ্রাম থেকে শুরু করি, গ্রামকে যদি আমি ডেভেলপ করতে পারি বা আমার গ্রামের ছেলে মেয়েদের যদি কাজ দিতে পারি, সে কর্মসংস্থা করতে পারি, তাহলে এর থেকে বড় আশীর্বাদ তো কিছু হয় না। তাদের এই সোশ্যাল ডেভেলপমেন্ট এটা যে তো তার থেকে এই আশীর্বাদ থেকে বেড়ে ওঠা।
আপনার নাম?
বিশ্বজিৎ মণ্ডল।
দেখুন, আমরা যে সাড়াটা পেয়েছি আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন যে আমরা ডিসপ্লে করছিলাম আজকে, ডিসপ্লে করতে করতেই মানুষ সকাল থেকে কেনাকাটা শুরু করে দিয়েছে। প্রায় আজকে আজকে এখন যখন আপনারা এই ইন্টারভিউটা করছেন এখন বাজে প্রায় ছটা, এবং এই এই টাইমের মধ্যে প্রায় সাড়ে তিনশো চারশো লোক ভিজিট করে গেছে, বিল হয়ে গেছে। তো এটা আমাদের কাছে সত্যিই খুব আনন্দের বিষয় যে এত লোক এসেছে এবং বিল করেছে, এবং প্রথম দিন প্রথম দিন এরকম সাড়াটা পাওয়া মানে একটা বিশাল বড় ব্যাপার। এটা আশীর্বাদ আপনাদের কাছে। এবং আমরা আরও যে দিনগুলো আসছে সেখানে আপনারা আসুন, এলপি মলের যে কালেকশন রয়েছে কালেকশনটা দেখুন, because আমরা মানে মধ্যবিত্তের নাগালের মধ্যে একটা সুন্দর কালেকশন আমরা নিয়ে এসেছি। সেটা জেন্টস ওয়্যারে পাঞ্জাবি হোক বা টি শার্ট জিন্স বলুন, বা ওমেন্স ওয়্যারে, কিডস ওয়্যারে বা গ্রসারি আইটেম, যেগুলো ব্র্যান্ডেড জিনিসগুলো, ব্র্যান্ডেড সাবান, শ্যাম্পু, তেল, যেগুলো প্রত্যেকদিন আমরা ইউজ করে থাকি, সেই জিনিসগুলোর ওপর এলপি মল নিয়ে এসেছে এক বিশেষ ডিসকাউন্ট। যে ডিসকাউন্টগুলো যদি মানে আপনারা ইউজ করেন বা আপনারা যেগুলো পাচ্ছিলেন না বা বড় বড় শপিং মলও দিতে পারছিল না, সেটা কিন্তু এবার এলপি মল দেবে আপনাদের। এলপি মল, আমরা তো সবসময় বলি যে শ্যামনগর, আতপুর, জগদ্দল, কাকিনাড়ার বুকে এরকম একটা প্রতিষ্ঠান যা কিন্তু আপনাদেরকে সুবিধা দেবে, আপনাদের দৈনন্দিন জিনিসপত্রগুলোকে কিনতে আরও সহজভাবে নিতে সুবিধা অবশ্যই হবে। এবং তাছাড়া আজকের দিনে আমাদের একটা সুন্দর ফ্যাশন শো রয়েছে, সুন্দরভাবে আমরা এখানে একটা আমাদের প্রোডাক্টগুলোকে ডিসপ্লে করছি, সেগুলোও দেখতে আপনারা আসতে পারেন। এবং অন্য দিনগুলো আসুন, আমাদের পোশাক দেখুন, আমাদের যে এলপি জুয়েলার্সের যে কালেকশনগুলো রয়েছে, বিভিন্ন সিলভার হাউসে প্রচুর কালেকশন রয়েছে আপনাদের জন্য, যাতে আপনারা পারচেস করতে পারেন। এছাড়াও কসমেটিক্স আইটেম প্রচুর রয়েছে, বাচ্চাদের খেলার জন্য গেম জোন রয়েছে, এবং তার পাশাপাশি ফুড আইটেম, ফুড কার্টও আমরা রেখেছি। তো অবশ্যই আপনাদের প্রথম ঠিকানা এই পুজোয় কেনাকাটাতে আপনার বেস্ট ডেস্টিনেশন হতে চলেছে এলপি মল, এটুকু তো আমি ভরসা রাখতেই পারি। আমার নাম হিমাদ্রি শেখর মুখার্জি, আমি সংস্থার প্রচারে আছি এবং আপনাদের সবাইকে আমি জানাই সাদর আমন্ত্রণ। আপনারা ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, আসুন এলপি মলে। এই পুজোর সময় কেনাকাটা যখন করতে যাচ্ছেন, অন্য কোথাও নয়, আপনাদের বাড়ির কাছে এলপি মলে অবশ্যই ভিজিট করুন।
Audio Jungle.